একটা রিপোর্ট দেখেন এই মানবাধিকার বন্ধন করেছে তারা সরাসরি নির্দেশ দিয়ে এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে এবং বাংলাদেশ সরকারের প্রতি তারা অনুরোধ করছে জাতিসংঘ যে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল যেটা বিশ্বে মন্দা করার জন্য পরামর্শ দিয়েছে যে আপনার বাংলাদেশের সরকার এই হত্যাকাণ্ড এই অপরাধী এই অপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক ভাবে বিচার চান এবং এই বিচারে যথেষ্ট খবর আছে সাক্ষী আছে এবং জাতিসংঘ সেই সাক্ষ্য দান করেছে এটা একটা দেশের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও হাসিরা আমাদের জীবনযাত্রা আমাদের ভাবমূর্তি আমাদের দেশকে ধ্বংস করার জন্য এমন কিছু দেয় এমন কিছু পথে নেয় যেটা করেন নাই কারণ তার কাছে ক্ষমতাটা বড় ছিল ক্ষমতাটাকে পারমায়ণ রাখার জন্য সেই সমস্ত অপকর্ম একে পর এক চালিয়ে গিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে টার্গেট করে এদেরকে হত্যা করেছে এবং এদের সঙ্গে সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা ছিল অভিভাবকরা ছিল তার মানে এই দেশের সাধারণ মানুষের যে একটা গণ অভ্যুত্থান যে একটা গণ আন্দোলন সেই গণ আন্দোলনকে নস্বাদ করা দেওয়ার জন্য এইভাবে উপর্যপরি উপর থেকে নিচের থেকে নির্দেশ করেছে যারা আপনার মাফার আমরা করছি শুধু জুলাই আন্দোলন নয় তার আগেও পনেরো ষোলো বছর সারা বাংলাদেশে আমরা থেকে আন্দোলন করেছি সকল রাজনৈতিক দল সেখানে সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল আমরা বড়নি মিছিল করেছি আমরা পদযাত্রা করেছি আমাদের সমাবেশ ছিল আমাদের জনসভা ছিল মন সমাবেশ ছিল কিভাবে নির্বিচারে ভুলি করে হত্যা করে গুম করে খুন করে অত্যাচার করে নির্যাতন করে মামলা হামদা দিয়ে আমাদেরকে জিম্মি করেছিল কিন্তু শেষ পরিণতি হাসিনা পার্মানেন্ট হতে পারে নাই পালায়ে গেছে না

এগুলোকে নষ্ট করে দিয়ে সেখানে জয় বাংলা শেখাইতেছে সেখানে মজিদ্দি দই এবং বঙ্গবন্ধু মুখস্থ পদ্ধতি করায়ছে তারপর কোনো লাভ হয় নাই এই প্রজন্ম হাসির আর এগুলোকে বিশ্বাস করে না এবং এই সরকারের কাছে ভবিষ্যতে জন্য ভবিষ্যতে প্রজন্মের পর প্রজন্ম জানার জন্য যে পাঠ্যবস্তক থাকবে

প্রত্যাশা করতেছি খুব শীঘ্রই দেশ একটা স্বাভাবিক প্রিয় একটা সুন্দর নির্বাচন হবে এই অঙ্গীকার আপনাদের সাথে করছি জাতিসংঘের যে প্রতিবেদন যে দলিল যে ঐতিহাসিক দলিল এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা করবেন সবাই যুগের পর যুগ দিনের পর দিন বছরের পর বছর এ দেশের মানুষ যেন এই অপকৃতির সম্পর্কে অবৈধ থাকে কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়াল্টন